নির্বাচন পরবর্তী রাষ্ট্র গঠন ও বিএনপির সঙ্গে কাজ করার আকাঙ্ক্ষা জানিয়ে নতুন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক শেষে আগামী পাঁচ বছরের জন্য দেশ গঠনে বৃহত্তর ঐক্যের বার্তা দেন তিনি।
প্রিয় দেশের স্বার্থে অতীতে আমরা একসাথে কাজ করেছি, আগামীতেও দেশের স্বার্থে ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করব। তারেক রহমান সাহেব সহ বিএনপির নেতৃবৃন্দ একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, আমরাও একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছি।
বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান গিয়েছেন। সেখানে এক বিরল ঘটনা ঘটে গেছে, তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে গেছে। সামনে আপনারা এটা দেখবেন।
ভারত সম্ভবত কনফিউজড যে আগামী নির্বাচনে কে ক্ষমতায় আসবে, বিএনপি না জামাত। সে কারণে তারা দুই পক্ষের সঙ্গে একটা সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে, এটা পরিষ্কার। এবং এটা হয় উচিত। মানে ভারত হয়তো নিশ্চয়ই এখন তাদের পুরনো ভুলটা বুঝতে পারছে।
তারেক রহমান সাহেব এবং আপনার জামায়াতের আমির ওনারা আছেন এখানে, আজকে তাদের সাথে দেখা করতে গেছেন, ডাকসু দেখা করতে গেছে, ছাত্র শিবির দেখা করতে গেছে। বলতে গেলে এই কথাটাই আমি বারবার বলছিলাম যে বাংলাদেশে যদি বিএনপি জামাত ঐক্যতাকে দেশ দেশ রক্ষার স্বার্থে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র, এটা আমি মনে করি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও শুরুতেই কয়েকজন বিজ্ঞ বিজ্ঞ রাজনৈতিক বিশ্লেষকের আলোচনার অংশ শুনে ইতিমধ্যেই আপনারা বুঝতে পেরেছেন আজকের টপিকটা বা আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, সবাইকে রিকোয়েস্ট করব একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো না টেনে ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন একটি লাইক দিয়ে বিস্তারিত আলোচনার মূল কেন্দ্রবিন্দুগুলোর ভিডিওগুলো দেখে আসি।
এই যে সম্প্রীতির বাংলাদেশের ছবি, তারেক রহমান সাহেব এবং আপনার জামায়াতের আমির ওনারা আছেন এখানে, আজকে তাদের সাথে দেখা করতে গেছেন, ডাকসু দেখা করতে গেছে, ছাত্র শিবির দেখা করতে গেছে। বলতে গেলে এই কথাটাই আমি বারবার বলছিলাম যে বাংলাদেশে যদি বিএনপি জামাত ঐক্যতাকে দেশ দেশ রক্ষার স্বার্থে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র, এটা আমি মনে করি। There are many reasons why. অন্য লেভেলে কেউ কোনো কিছু করতে পারবে না বাংলাদেশের, মানে করার কোনো ক্ষমতাই নেই বাংলাদেশের, যদি আমরা এই দুইটা। এবং আপনারা যারা নিয়মিত থাকেন বা দেখে থাকেন আপনাদের মানে কৃতজ্ঞতা জানাই, এবং এট the same time বলে রাখি যে এই কথাটা কিন্তু আমি বারবার বলছিলাম যে <clears throat> জামাত বিএনপির ঐক্য বাংলাদেশের মানে যদি মানে ঠিক থাকে আর কিছুই লাগবে না। Why am pissed off B N P এবং জামাতের? Because তারা একে অপরের মাংস খাচ্ছেন। এখানে কিছু বামপন্থী এবং যারা ইসলামিক বেগম খালেদা জিয়ার যে আদর্শ ছিল, এই বেগম খালেদা জিয়ার দলের সাথে যুক্ত হওয়ার পরেও আলেম ওলামাদেরকে নিয়ে প্রতিদিন যাচ্ছে তাইভাবে যারা মানে সোশ্যাল মিডিয়াতে বিট্রে করে থাকেন এবং বিদ্রুপ করে থাকেন, মৌলবাদী বলে থাকেন, জঙ্গি বলে থাকেন, উগ্রবাদী বলে থাকেন, অথচ বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার এত সম্মান কেন? এত সম্মানের জন্যই আলেম ওলামারা দেখেন মিজানুর রহমান আজহারি আজহারি গিয়ে ওনার কফিন মানে বয়ে নিয়ে আসছে, কফিন ধরেছেন উনি। এবং আমি যদি বলি আর কে কে ছিল এখানে, মামুনুল হক সাহেব। আপনি কি মনে করেন এদেরকে কোটি টাকা দিলেও হাসিনার কফিন ধরবে না? শেখ হাসিনার কফিন ধরবে? বলেন আপনারা আমাকে। মানে এই লোকগুলা মানে কোটি টাকা আনলেস ইমার্জেন্সি মানে তারা কি ধরবে? বলেন আপনারা আমাকে, ধরবে না। একজন বলতেছে যে আমি অজু করে আসছি, শেখ হাসিনার নামও নিতে চাই না, এক কোটি টাকা দিলেও শেখ হাসিনার মানে মানে জানাজাতে আসবো না। বলছে বাংলাদেশ লিখে দিলেও আসবে না। সম্ভবত বিএনপি কর্মী, বা উনি বলছেন আমি বিএনপি কর্মী না, একজন সাধারণ বাংলাদেশের মানুষ, এক কোটি টাকা দিলেও উনি আপনার এই কি করবেন, শেখ হাসিনা জানাজায় আসবেন না। এরপরে আরেকজন মানে সাংবাদিক যিনি মানে চ্যানেল I, উনি বলেছেন যে কোটি কোটি টাকা দিলেও আমি শেখ হাসিনার ইন্টারভিউতে ইন্টারভিউ নেবো না। এই বিষয়টা ভেরি ভেরি সিগনিফিকেন্স। এটা বলবো যে ধরেন আমি দেখলাম যে প্রথম আলো শোকবার্তা জানিয়েছে, প্রথম আলো সুন্দর করে তারা মানে শেখ হাসিনার বক্তব্যটা তারা প্রচার করতেছেন। আপনি গণহত্যার দায় একজন ব্যক্তি যিনি রিমোর্স ফিল করেন না, যিনি মনে করেন না বাংলাদেশি উনি এত অপরাধ করার পরে উনি অপরাধ করেছেন, মানুষ মেরেছেন, এটাকে জাস্টিফাই করার চেষ্টা প্রতিনিয়ত ব্যস্ত, আপনি এটাকে এগুলাকে প্রচার দিচ্ছেন। আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছি, চুয়ান্ন বছর পরে আমরা উনাদেরকে আর কত দেখবো ভাই? আপনারা রূপজান মানে এটা সম্ভবত মানে আরবিতে বলে কিনা এটাকে রূপজা, রূপজা না হিন্দি মনে হয় এই মানে আমি বলি রূপজা, মানে এখন বাদ দেন, এদেরকে তো দিয়েছেন সারা জীবনে। এখন আমরা কনফ্লিক্টে, এখন মানুষের ভোটের অধিকার হান্ড্রেড পার্সেন্ট প্রতিষ্ঠা হবে কিনা বাংলাদেশে, we don't even know that, right? এবং উনারা আপনাদের আইডল, উনারাই আপনাদের মানে আপনাদের কাছে প্রচার পান। শেখ হাসিনা কি বলেছেন এবং এটা বলেছেন, এবং আমি এই সাংবাদিককে, ওনার নামটা কি মনে আছে আপনাদের? চ্যানেল I, সম্ভবত চ্যানেল I অথবা চ্যানেল I বা এটিএন বাংলা, উনি বলেছেন যে উনার কাছ থেকে আমার কি শেখার আছে। এটা তো আমার বক্তব্য উনি নিছেন, আমি যেটা বলছি উনাদের কাছ থেকে আমাদের আর কি শেখার আছে। আমি বলছিলাম না জাতীয় পার্টির বিষয়ে যে জাতীয় পার্টি রাজনীতিতে থাকতে চায়, understand that, but what you can offer to the nation, what you have new, something new that you can offer to the nation. নতুন কি আছে আপনার কাছে যে আপনি অফার করতে পারেন জাতির কাছে, জাতিকে, যে মনে করেন আপনার রাজনীতি করাই দরকার, করতেই হবে তোমরা মানে জাতির বেটারমেন্টের জন্য। What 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 are the new stuffs that you have or you can offer to the nation? Nothing. Same bullshit, same thing. So এটাই আমি বলছিলাম। সো দেখেন ঘুরে ফিরে আমার যে বক্তব্যগুলো দিই এগুলা কেউ না কেউ এটা কোনো না কোনোভাবে তারা নিজেদের মতো প্রচার করেন, তারা মানে মানে এটা প্রচার পায়, আমরা একটু কম পাই, এটা হচ্ছে আমরা পাই না, মানে ওই অর্থে আর কি, মানে মানে মেইন চ্যানেলে। আর না হলে ঘুরে ফিরে তো আমাদের বক্তব্য, আমার বক্তব্য এটাই। এবং এই যে বলছিলাম আজকের যে এই যে এই যে ফটোটা জামাত বিএনপি তারেক রহমান সাহেবের সাথে জামাতের আমির গেছেন, শিবিরের এরা গেছে, this is call unity এবং it has a significance. হঠাৎ করে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সাইলেন্ট, খেয়াল করছেন কিনা আপনারা? হঠাৎ, কেননা Bharat seriously under pressure right now. এবং আপনার এই যে এই আপনার একজন প্রফেসর আছেন ভারতের, উনি কিন্তু বলছেন যে মানে শেখ হাসিনা নাকি বলা হয়েছে যে বাংলাদেশ বিরোধী বক্তব্য না দিতে ভারতে বসে। এটা হতে পারে, কেননা ভারত অলরেডি এই জায়গাতে পরাজিত। জামাত বিএনপির ঐক্য থাকলে ভারত প্রতিদিন এসে আপনাদেরকে বলবে আপনার যা যা করবেন আমাদের সমর্থন আছে, বিশ্বাস করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বাট এখন যারা যোগ দিলেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য আছে, হাদির খুনির একটা অবস্থান আমি আপনাদের কাছে, it's not hypothetical, it is on based on serious assessment and movement and surrounding circumstances. Ladies and gentlemen, হাদির খুনি এই মুহূর্তে কোথায় আছে আমি বলবো আপনাদেরকে, এবং আমি আজকে বলি আগামীকালকে হাদির খুনির বিষয়ে আমি এক্সপ্লেইন করব সে কোথায় থাকতে পারে, কেন আরব আমিরাতে নাই। আমি বলে রাখি আজকে যারা যোগ দিলেন, ওসমান হাদির খুনি আরব আমিরাতে ঢুকেইনি। আমি নিশ্চিত তথ্যের ভিত্তিতে বলছি, উসমান হাদির খুনি আরব আমিরাতে, সে বলছে সে আমিরাতে আছে, দুবাইতে আছে বলতেছে, হে যায়ও না এখানে, ঢুকেই না এখানে। নিশ্চিত তথ্য নিয়ে বলছি। আমি আগামীকালকে বিস্তারিত তার পজিশনটা, এবং আপনারা শুনলে সারপ্রাইজ, এই মুহূর্তে মানে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট অনেকের সহযোগিতা, ওনাদের যোগাযোগ আছে তার খুনিদের সাথে, এটা শুনলে আপনারা আশ্চর্য হবেন। এগুলা আনবিলিভেবল। আমি আজকের এই লাইভে, নিউ ইয়ার্স ডে আজকের এই লাইভে সরকারকে অনুরোধ করব, আপনারা এফবিআই এর সহযোগিতা নেন, এফবিআই কে হাদির হত্যায় হত্যার তদন্তে এফবিআই এর সহযোগিতা নেন, এটা আমি অনুরোধ করলাম আজকে। এটা নেন আপনারা, এটা একটা সমস্যা, এটা একটা সমাধান দরকার আছে। এবং উনি এসেছেন, আপনার জয়শঙ্কর বাবু এসেছেন, এসে গেছেন। আচ্ছা, বাই the way এখানে বলে রাখি যে আমি মোটামুটি কনফার্ম নয়, হান্ড্রেড পার্সেন্ট লিখিত দিতে পারি, হাদির খুনি is not in Arab Emirates, is not. তা সে কোথায় সম্ভাব্য জায়গাতে থাকে, দুটো জায়গার কথা আমি আপনাদেরকে আগামীকালকে ডিটেইলসে বলবো, জানাবো কোথায় সে আছে। এবং আশ্চর্য ঘটনা, মানে এই ঘটনাটা আমি খুব ব্যথিত, এবং যে কানেকশন আমি আমি দেখলাম শুনতে, মানে আমি খুব খবর পেলাম, it's unbelievable. তবে নিশ্চিত করে বলছি, হাদির খুনি, সে লাইভে গিয়ে বলছে না আমি আরব আমিরাতে আছি, is not in Arab Emirates, is not at all. সে ঢুকেই নেই আরব আমিরাতে, কিন্তু সে বলছে সে আরব আমিরাতে আছে। এ বিষয়ে বিস্তারিত আগামীকালকে, it's too late today ladies and gentlemen, আগামীকালকে। আচ্ছা, এখন বলি যে আপনার ভারতের আস্তে আস্তে Bharat serious under pressure right now, serious, সবচেয়ে বড় আন্ডার প্রেশার যেটা ভারতে পড়ছে এখন, ট্রাম্প যে শিখ নেতা, আচ্ছা ওই যে আপনার পান্নু, উনার উনার যে প্রপোজ, মানে ভারতের খ্রিস্টান ল্যান্ড, যেটাকে ট্রাম্প ল্যান্ড বলা হচ্ছে খ্রিস্টানদের জন্য ভারতে, যেহেতু বিশ্বাস করেন এটা নিয়ে খুদ American government seriously they consideration, they are looking at it. যারা রাইট উইং আমেরিকান কনজারভেটিভ আছে তারা এটা নিয়ে ভাব চিন্তা করতেছে যে এটা সম্ভব কিনা, বিশ্বাস করেন। এবং এটা নিয়ে আলোচনা হচ্ছে মানে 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 বিস্তর, এবং এটা অলরেডি একটা প্ল্যানের মধ্যে আসিল আগেই বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন ক্ষমতা থাকতে, এখন এটা আবার সার্ফেস হয়েছে এই ঘটনার পরে। এবং ভারতের উগ্র হিন্দুবাদ যারা আছেন, উগ্র হিন্দুত্ববাদ বা উগ্রবাদ যারা আছেন, হিন্দুত্ব হিন্দু হিন্দু ধর্মের নামে, এরা মারাত্মক প্রেশারে আছে ভারতে এই মুহূর্তে। কারণ ভারতীয়রা একদম মানে ভয়ঙ্করভাবে এর প্রতিবাদ মানে করতেছে, কেননা সবাই বিপদগ্রস্ত, কেননা তারা এই কারণে প্রতিবাদ করে, তারা এখন বিপদগ্রস্ত বিদেশে। এবং ভারতের প্রত্যেকটা জায়গাতে একজন হুমকি দিয়েছেন, দিওয়ালি কিভাবে আমেরিকাতে হয়, মানে লন্ডনে হয়, আমরা দেখে নিব। দেখেন আপনি এটা কি, আপনি যখন একটা ধর্মীয় ধর্মীয় গোষ্ঠীকে অ্যাটাক করবেন, অন্য জায়গাতে যেখানে ওই ধর্মের গোষ্ঠী মানুষ স্ট্রং আছে, তাদের যে এক্সট্রিমিস্ট মানে এক্সট্রিম যারা মানুষ আছে, যারা না বুঝে, তারা কিন্তু এটা সুযোগ নিতেই পারে স্বাভাবিকভাবে, এটা নেয়। এজন্য আমি বলছি যে এই ধর্মের ভিত্তিতে যখন কাউকে আঘাত করা হয়, সেটার একটা রিপারকাশন আছে। এবং এই রিপারকাশনটা এখন আমরা আমেরিকাতে আমরা কিন্তু মারাত্মক ধরনের মানে এই ঘটনার এটা is rising right now again, even though মানে হিন্দুদের বিরুদ্ধে, হিন্দু যারা আছে ভারতীয়দের বিরুদ্ধে কিন্তু মারাত্মক ধরনের মানে বিদ্রুপ মানে আসছে এই মুহূর্তে।
বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান গিয়েছেন। সেখানে এক বিরল ঘটনা ঘটে গেছে, তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে গেছে। সামনে আপনারা এটা দেখবেন।
আমির জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান তারেক রহমানের কাছে গিয়েছেন তাকে শোক জানাতে। শোক বইতে আগে স্বাক্ষর করা হয়েছে, জাস্ট পারিবারিকভাবে তাকে সমবেদনা এবং শোক জানাতে গিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। এটা খালেদা জিয়া কেন্দ্রিক শোকের দিক, কিন্তু আমি এখানে আলোচনা করব পলিটিক্যাল দিক। এই বৈঠকে ঐক্যের বার্তা, বিরাট ঐক্য, নজিরবিহীন ঐক্য, সেই বার্তা আমরা দেখতে পাচ্ছি ইঙ্গিত, এবং সামনে এর ফলাফল আপনারা দেখবেন কি সেটা। আমির জামাত গুলশান চেয়ারপারসন কার্যালয়ে গিয়েছেন। সাধারণত আপনারা একদিন আগেও যে ঘটনাটা দেখেছেন, বিএনপির পেজ থেকে বিএনপির পেজে জামাতের সাথে খালেদা জিয়ার একটা ছবি দেওয়া হয়েছিল, বিএনপির ছাত্রীরা সেটা ডিলিট করে ফেলেছে, অ্যাজ if Jamaat BNP সম্পর্ক ভালো না। কিন্তু আমিরে জামাত আজকে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন, এটার ছবি তুলে জামাতের আগে, জামাত তাদের পেজে কিংবা প্রেস রিলিজ পাঠানোর আগে বিএনপি তাদের পেজে প্রচার করেছে। এটার রাজনীতি আছে, রহস্য আছে। আমিরে জামাত বের হয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে কিছু টাচ দিয়েছেন এবং আমি ভালোভাবে জেনে বলছি, আপনারা আশ্চর্য হবেন যে কি করতে যাচ্ছে। যে নির্বাচন হবে, কম্পিটিশন হবে, জামাত ক্ষমতায় বিএনপি বিরোধী দলে, অথবা বিএনপি ক্ষমতায় বিএনপি বিরোধী দলে, জামাত বিরোধী দলে, তারপরে জামাত ক্ষমতা আসলে বিএনপি চাপে থাকবে, আর বিএনপি ক্ষমতা আসলে জামাতকে পিটিয়ে দেশ ছাড়া করা হবে। এটা না, ঘটনা এটা না। ঘটনা কি ঘটতে যাচ্ছে জানেন? বিএনপি জামাত কেউ বিরোধী দল থাকবে না, দুই দল মিলে জাতীয় সরকার গঠন করবে। আমিরে জামাত এই প্রস্তাব দিয়েছেন, তারেক রহমান অনেকটা রাজি হয়েছে। কারণ কি? তারেক রহমান জানেন যে এককভাবে চলা, জিতা এবং দেশ চালানো তার পক্ষে সম্ভব হবে না। আমিরে জামাতও জানেন যে বিএনপিকে বিরোধী দল রেখে দেশ চালানো মনে হয় কঠিন হবে। অতএব যারাই জিতুক, বিএনপি জামাত উভয় মিলে কমপক্ষে পাঁচ বছরের জন্য এমন একটা বিরল সরকার চাই যে প্রধান বিরোধী শক্তি, সরকারি দল, এরা সবাই মিলে এক সরকার। এর মানে জামাত বিএনপি মিলে জাতীয় সরকার গঠন করবে, এরকম একটা প্রাথমিক আলোচনা হয়েছে। সেটা হবে একটা বিরল দৃষ্টান্ত। কমপক্ষে পাঁচ বছরের জন্য এরকম একটা স্থিতিশীলতা আমির জামাত চান, যেটা তিনি রয়টার্সের সাথে সাক্ষাৎকারও বলেছেন এবং বিএনপি চেয়ারপারসনের সাথেও আলোচনা করেছেন। তো এটা কিন্তু আসলে অসাধারণ ঘটনা, ব্যতিক্রমী ঘটনা। তো দর্শক, এই জায়গায় যথেষ্ট অগ্রগতি হয়েছে। আর বিএনপি এতে রাজি হতে বাধ্য। বিএনপি যদি দেখতো যে এককভাবে তাদের পক্ষে ক্ষমতা আসা সম্ভব, তারা আগের মতো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা আসবে, তাহলে তো জামাতকে পিটে পিটে রাস্তায় রাখতো। কিন্তু এখন বিএনপি দেখছে যে তাদের পক্ষে নির্বাচনে জেতা সম্ভব নয়, অতএব বিরোধী বিরোধী দলে গেলেও অবস্থা খারাপ, দেশে একটা মানে একটা অস্থিরতা লেগেই থাকবে। তার চাইতে বরং বিএনপি জামাত উভয় মিলে আমরা পাঁচ বছর চালাই, তারপরে আমরা একটা সরকারি দল আর একটা বিরোধী দল হই, কিন্তু পাঁচ বছর আমরা স্থিতিশীলভাবে চালাই। জামাতের থিওরি এটা, তারেক রহমান কিছুটা রাজি। অতএব এই বিরল ঘটনা ঘটতে যাচ্ছে, এটা অসাধারণ ঘটনা। তো দর্শক, আমির জামাত এই দিকে ইঙ্গিত করেছেন এবং রয়টার্সের সাথে সাক্ষাৎকারও সেদিকে ইঙ্গিত করেছে। এছাড়া এটা মূলত যদি এ ধরনের ঘটনা ঘটে তাহলে এটা কিভাবে কি ঘটছে, তার একটা ট্রেস আমি দিই। তার আগে বলি, এই যে একটা প্রশ্ন রাজনীতিতে খুব আলোচিত হচ্ছে, এটার জবাবও দিয়ে দিই, এটা নিয়ে আলাদা আলোচনা করবো ডিটেলস। তো ফাহাম আব্দুস সালামের একটা ভিডিও, মানে জামাই কোটার বুদ্ধিজীবী, তার একটা ভিডিও ভাইরাল হয়েছে কি যে জামাত ক্ষমতা আসলে অর্থমন্ত্রী কি হবে? আচ্ছা, এটা জবাব আমি দিই, জামাত ক্ষমতা আসলে অর্থমন্ত্রী হবে মির্জা ফখরুল। খুশি কেন? জামাত বলছে জাতীয় সরকার গঠন করবে, তারা মির্জা ফখরুলকে বানাবে, সে ঝামেলা। হ্যাঁ, বেশি চালাকি করেন ফাহাম আব্দুস সালাম। তো এই প্রস্তাব নিয়েই তো আমিরে জামাত গেছে যে আমরা ক্ষমতা আসলে আপনাকে আপনাদের অর্থমন্ত্রী, আপনাদের এই সেই ইত্যাদি ইত্যাদি বানাবো, অথবা প্রধানমন্ত্রী তারেক রহমান, রাষ্ট্রপতি ডাক্তার শফিকুর রহমান, রাজি? মানে এরকম বিরল কিছু আমিরে জামাত করবে, একদম স্থিতিশীলতা, কোনো হানাহানি বিভেদ থাকবে না, একটা সুন্দর বাংলাদেশ, একটা ঐক্যের বাংলাদেশ আমিরে জামাত করতে চান। এবং বিএনপি এতে কিছুটা ইতিবাচক বলেই আমিরে জামাতের সাথে সাক্ষাতের খবর জামাতের আগে বিএনপি প্রচার করছে এবং মুহূর্তের মধ্যেই এই নিউজ ভাইরাল, এবং এখানে কোনো হাহারিয়াক নাই। মানে আসলে রাজনীতি যে কতটা নাটকীয়, মুহূর্তের মধ্যে পরিস্থিতি কিভাবে পরিবর্তন হয়ে যেতে পারে এবং মারাত্মক একটা কন্ট্রাডিক্টরি পরিবেশ থেকে একটা ঐক্যের পরিবেশ তৈরি হতে পারে, এই ঘটনা তার প্রমাণ। আমরা পরিস্থিতি সেদিকে যাচ্ছে বলেই দেখতে পাচ্ছি। তো দর্শক, যদি এরকম একটা বিরল ঘটনা ঘটে যে বিএনপি জামাত মিলে একটা ঐক্যের সরকার, জাতীয় সরকার, বিরোধী দল বলতে কিছু থাকবে না, পাঁচ বছরের জন্য আমরা একটা স্থিতিশীল বাংলাদেশ গড়ার জন্য, বাংলাদেশকে ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুর, মালয়েশিয়া কিংবা দক্ষিণ কোরিয়ার মতো কিছু বানানোর জন্য আমরা বিরোধী দল মুক্ত একটা বিরল ডেমোক্রেসি চর্চা করব, বিএনপি জামাত মিলেমিশে, কোনো ঝামেলা থাকবে না। এটা আসলে কিন্তু সুন্দর হয়, এর পক্ষে বিপক্ষে অনেক কথা আছে। তো এই ঘটনা যদি ঘটে তাহলে কি কারণে, এটার ব্যাখ্যা করবো এইভাবে। ওই যে আমি একটা কথা বলেছিলাম যে শহীদ ওসমান হাদির রক্ত বাংলাদেশে কথা বলবে, ওসমান হাদির রক্ত বাংলাদেশ থেকে ভারতের আধিপত্যবাদকে ঝাঁটা পিটে করে বের করে দিবে। অতএব ওসমান হাদির রক্ত কিন্তু কথা বলছে, কথা বলবে, সামনে আরো অনেক কিছু দেখবেন, অনেক সমস্যা যেগুলো ওসমান হাদির শহীদ না হলে হয়তো তার সমাধান হতো না, ওসমান হাদির শাহাদাতের ফলে আল্লাহ সেই সমস্যার সমাধান করে দিবেন। অনেক কিছু অলরেডি ঘটেছে। ঠিক তদ্রূপ খালেদা জিয়ার জীবন দেয়া, খালেদা জিয়া স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার মৃত্যুর ফলে হয়তো বা আল্লাহ বাংলাদেশকে এরকম একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ করে দিবেন। খালেদা জিয়ার মৃত্যুর পরে শোক জানাতেই তো আমিরে জামাত এই প্রস্তাব নিয়ে গিয়েছেন, যেটা ইঙ্গিত পাচ্ছে একদম খোলামেলা। আমি যেভাবে বলছি এভাবে বলেন নাই আমিরে জামাত, কিন্তু অবস্থা দৃষ্টিতে এটাই মনে হচ্ছে। খালেদা জিয়া মারা না গেলে এইভাবে তারেক রহমানের সাথে মিটিং হতো কিনা সেটাও সন্দেহ। দেখেন কত সুন্দর দৃশ্য যে দুইজনে সমান চেয়ারে বসেছেন, যে বড় চেয়ারে তারেক রহমান, ছোট চেয়ারে শফিকুর রহমান, এরকম কিছু না। ছোট্ট একটা রুমে মিটিং করছেন, জামাতের অন্য নেতারা আছে, সেখানে যে মর্যাদায় তারেক রহমান বসেছে ওই সেম চেয়ারে সেম মর্যাদায় ডাক্তার শফিকুর রহমান বসেছে, একদম সেম। তো এই দৃশ্য খালেদা জিয়ার মৃত্যু না হলে সম্ভব হতো না। তাই আমি বিশ্বাস করতে যাই চাই খালেদা জিয়ার মৃত্যু বাংলাদেশকে ঐক্যবদ্ধ করে দিয়ে গিয়েছে বা দিবে, অনেক সমস্যার সমাধান হয়তো করবে। এবং খালেদা জিয়াকে জামাত শিবির বা পুরো জাতি যে সম্মান দিল, বিএনপি এই সম্মানের প্রাপ্য না।
মিজানুর রহমান আজহারি কফিন কাঁধে তুলে নিয়েছেন, জামাতের লোকজন সবাই জানাজায় পার্টিসিপেট করেছে। এর আগে বিবি সাদিক কায়েমরা সাক্ষাৎ করেছে তারেক রহমানের সাথে। সাদিক কায়েমরা সাক্ষাৎ করে যে ঘটনা ঘটিয়েছেন, যে নসিহত করেছেন, যে বিষয়গুলো অবতারণা করেছেন, এটা আরো অসাধারণ, এটা আরো তাৎপর্যপূর্ণ। তো একদিকে সাদিক কায়েমরা যে তারেক রহমানের সাথে একটা ঐক্যের পরিবেশ, হানাহানি দূর করে জুলাই রক্ষার একটা পরিবেশ তৈরি করে এসেছে, তারেক রহমানের কমিটমেন্ট নিয়ে এসেছে, তার কিছুক্ষণ পরে আমিরে জামাত যে একটা বিরল জাতীয় সরকারের একটা বার্তা কার্যত দিয়ে এসেছে, বাংলাদেশের রাজনীতিতে আপনারা দেখবেন যে নজিরবিহীন কিছু ঘটতে যাচ্ছে।
প্রিয় দর্শক, ভিডিওগুলোর আলোচনাগুলো শুনলেন, জানলেন, বুঝলেন। অবশ্যই আপনাদের ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।